Hey guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করতে চলেছি, যেটা অবশ্যই ANM GNM নিয়ে। ইনফ্যাক্ট যারা নার্সিং দিয়ে ভাবছো আর নার্সিং প্রফেশনে আসতে চাইছো, বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য। কারণ এখন দু হাজার পঁচিশে, ঠিক আছে, দু হাজার পঁচিশ প্রায় শেষের দিকে, আর পাঁচ মাস রয়েছে। এই সময় তোমাদের নার্সিং করা ঠিক নাকি ঠিক নয়, বা বা যে পরিস্থিতি এখন চলছে সেই হিসেবে নার্সিংয়ের কি ফিউচার হতে পারে, সেইটা নিয়ে তোমার সাথে আমি একটু ডিসকাশন করতে চাই। দেখো, ANM GNM অ্যাসপিরেন্ট তোমরা অনেকে রয়েছো, কেউ চাইছো এএনএম করতে, কেউ চাইছো জিএনএম করতে। এবার একটা জিনিস সবার মনের মধ্যেই থাকে, which one is better. তো সেই জিনিসটা আগে ছোট্ট করে আমি তোমাদের এখানে বলে দিই, যাতে তোমাদের জিনিসটা সুবিধা হয়। আমি এখনকার পরিস্থিতিতে জিনিসটা বলবো কিন্তু, ঠিক আছে, মানে এখন এএনএম করলে তোমাদের কী বেনিফিট বা জিএনএম করলে তোমাদের বেনিফিট কী, সেইটা আমি তোমাদের বলবো। আমি নিজে যেহেতু এএনএম করেছি সেই জন্য এই জিনিসটা আমি তোমার সাথে এখন শেয়ার করতে পারছি, বা যে জিনিসটা আমি নার্সিং লাইনের সাথে এতদিন ধরে জড়িত রয়েছি, তো নার্সিং সম্পর্কে আমি যেটা এখন বুঝতে পারছি, এখন রিসেন্ট আমার যে জিনিসটা আমি বুঝতে পেরেছি রিয়ালাইজেশান, সেটা একদমই তোমাদের সাথে এখানে আমি শেয়ার করছি। ফার্স্ট জিনিস হচ্ছে এএনএম। আমি এএনএম চুজ করেছিলাম কেন? প্রত্যেকবারই প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের বলেছি যে একটাই কারণ ছিল যে দু বছর পর আমি জব পাবো। কারণ এখনকার দিনে জব সিকিউরিটি হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাই না? জব সিকিউরিটি হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি একটা জিনিস পড়লে, একটা কোর্স করলে, তারপর তোমাকে বছরের পর বছর ওয়েট করতে হচ্ছে একটা চাকরি পাওয়ার জন্য, বা তুমি কোথাও কাজ পাচ্ছ না। তো সেটার থেকে বেটার তো এটাই হবে না যে কোনটা করে তুমি তাড়াতাড়ি একটা জব পাবে, তাই তো? তো that is why I chose A N M, ঠিক আছে। ইনফ্যাক্ট যখন আমি এএনএম কোর্সে ভর্তি হচ্ছিলাম তখনও আমাকে অনেকে সাজেস্ট করেছিল যে এই র্যাঙ্কে এএনএমে ভর্তি হয়েও না, you should go for G N M. কিন্তু আমি সেটা ডিনাই করেছিলাম ওই একটা রিজনের জন্য যে after two years I will get a secure job. কিন্তু এখন তোমাদের বলি যে এই ধারণাটা পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে, যে কোনো কারণেই হোক, whatever the reason is doesn't matter, যে কোনো কারণেই হোক। দেখো, it is going to be one year, ঠিক আছে, এক বছর হতে চললো যে ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছে আমার, কিন্তু এখনও দেখো আমরা কিন্তু কিছু করতে পারছি না, ঠিক আছে। বাট যারা ধরো জিএনএম করবে, think of the G N M students, যারা জিএনএম করছে থ্রি ইয়ার্সের কোর্স, ঠিকই থ্রি ইয়ার্সের কোর্স মেনে নিলাম, but after the G N M course তুমি কিন্তু প্রাইভেট ইনস্টিটিউশনের সাথে ওয়ার্ক করতে পারো, আর সেখান থেকেও তুমি কিন্তু ভালো রকম একটা ইনকাম আয় করতে পারো। যে জিনিসটা তুমি কিন্তু এএনএম করলে কখনোই পাবে না, যে জিনিস তুমি এএনএম করলে কখনোই পাবে না। আর এখন যে পরিস্থিতি চলছে সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যেটা, সেটা একটা জিনিস আমি তোমাদের বলবো যে জিএনএম করলে কিন্তু তোমার জব সিকিউরিটি না থাক, বা তুমি যে কাজ পাবে এই জিনিসটা কিন্তু সিকিওর থাকবে, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু একদম সিকিওর। গভর্নমেন্ট জবের কথা আমি বাদ দিলাম, জব যে কোনো রকমই হোক, গভর্নমেন্ট বা প্রাইভেট, জীবনে একটা জব করা তো খুবই জরুরি। তো সেই জন্য নিজের ইন্ডিপেন্ডেন্সের জন্য এখনকার পরিস্থিতিতে আমার মনে হয় জিএনএম করা is much better than A N M.
Because after G N M you will get more chances or you will get more opportunities to go, ঠিক আছে? তুমি নিজের আহেডে অনেক অপরচুনিটিস দেখতে পাবে, but in case of A N M nothing, there is nothing. This is this means that A N M এর পর তোমাকে আগেন জিএনএম করতে হবে অ্যান্ড then তুমি ফার্দার কিন্তু এগোতে পারবে। এটা একটা। নেক্সট হচ্ছে দেখো যে সবাই ভেবেছিল যে আর্লি জয়েনিং হবে, বাট সেটা হয়নি। আর ইনফ্যাক্ট আমার যেটা মনে হয়, নর্মাল প্রসেস যেটা চলে সেটাতে অনুযায়ী এএনএমের ক্ষেত্রে কিন্তু নিয়ারলি ওয়ান ইয়ার লেগে যায় ফর জয়েনিং, সিক্স মান্থস তো মিনিমাম লাগেই। কিন্তু জিএনএমের ক্ষেত্রেও সেটা লাগে, দু বছর হোক বা এক বছর হোক, যাই লাগুক, কিন্তু অ্যাট that period সেই সময় তুমি কিন্তু যে কোনো প্রাইভেট ইনস্টিটিউটের সাথে কাজ করে নিজের খরচ কিন্তু তুলতে পারবে। কিন্তু এএনএমের ক্ষেত্রে তুমি কিন্তু সেটা পারছো না, যেমন এখন আমরা পারছি না, ঠিক সেই রকমই। এটার জন্য আমি তোমাদের বলছি। আর একটা কথা যে what is the perfect time for nursing? দেখো, অনেকেই এই জিনিসটা ভুল করো যে আগেই হয়তো অনেকে অনেক জিনিসের প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে? কেউ হয়তো, অনেকে দেখবে অনেক ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু নার্সিং করতে আসবে। যখন তোমরা এএনএম জিএনএম যদি পরীক্ষা হয়, যারা কোর্সে তোমরা যাবে, তখন তোমরা দেখতে পাবে যে ফিল্ড কিন্তু ডিফারেন্ট। এমন নয়, ম্যাক্সিমাম স্টুডেন্টসই এরম থাকবে যে যারা অন্য কিছু করতে চাইতো, বাট সেখানে না হওয়ার জন্য দে কেম ফর নার্সিং। তো সেক্ষেত্রে যে জিনিসটা আমি ফিল করেছি যে যদি একটা কথা তো আমি সবাইকে বলবো যে নিজের গোলটা, তুমি যে জীবনে তুমি কী করতে চাও, the aim of your life or the goal focus of your life should be very clear. একদম ক্লিয়ারলি ফোকাস রাখবে যে আমার কী গোল, আমি কী করতে চাইছি, why I am studying now, আমি কি পরে আমি কী করতে চাই, আমার গোল কী, আমি কোথায় পৌঁছাতে চাই, সেই জিনিসটা তোমাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হওয়া উচিত। তবেই কিন্তু তুমি তাড়াতাড়ি সেই গোলে পৌঁছাবে। আর যদি তোমার কাছে সেই গোলটাই ক্লিয়ার না থাকে, তুমি এদিক ওদিক এদিক ওদিক করতে থাকো, তাহলে কী হবে না তুমি তাড়াতাড়ি সেই গোলে পৌঁছাতে পারবে না। তো একটা কথা যেটা বলছি, তোমার যদি নার্সিং ইচ্ছা থাকে, সেই গোলটা তুমি এখন থেকেই ফিক্স করে নাও, আর অ্যাট এনি কস্ট তোমাকে কিন্তু সেই গোলটা অ্যাচিভ করতে হবে, ঠিক আছে? দুটো জিনিস আমি তোমাদের বলবো, দুটো ফ্যাক্টর রয়েছে। দুটো ফ্যাক্টরের মধ্যে একটা ফ্যাক্টর হচ্ছে মানি, ইয়েস, টাকা, আর the next factor is time with patience, ঠিক আছে? তোমার কাছে হয় মানি চাই, না হলে তোমার কাছে টাইম চাই। এই দুটোর মধ্যে একটা কিন্তু তোমাকে মানে এক্সপেন্ড করতেই হবে লাইফে কোথাও একটা স্ট্যান্ড করার জন্য। যদি তোমার কাছে টাকা থাকে, if you have enough money, ঠিক আছে, financial background, good financial background, সেখান থেকে তুমি যদি বিলং করো, তো you can go for G N M course. তুমি যে কোনোখানে জিএনএম কোর্স করে নিতে পারো, because এখন অনেক প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে যেখান থেকে নার্সিং করানো হয়। সো ম্যাক্সিমাম স্টুডেন্টস কিন্তু প্রাইভেট থেকে নার্সিং করছে। এমন নয় যে তুমি গভর্নমেন্ট থেকে করছো, কেউ প্রাইভেট থেকে করছে বলে তার ক্ষেত্রে এরম ডিসক্রিমিনেশন কিন্তু কিছু নেই। কারণ যখন তোমার চাকরির জন্য অ্যাপ্লাই করবে, তখন কিন্তু কোনো রকম ডিসক্রিমিনেশন হবে না যে তুমি প্রাইভেট থেকে করেছো বা তুমি গভর্নমেন্ট থেকে করেছো, এরকম কোনো ডিসক্রিমিনেশন নেই। এবার যারা ধরো প্রাইভেট থেকে করছে, ঠিক আছে, প্রাইভেট থেকে করছে। এবারেই ধরো, বিশেষ করে এবারের এক্সাম্পলটাতে খুবই ভালো হবে মনে হয়, যারা ধরো এবছরে যারা তোমার ইয়ে পাশ করলো, মানে এইচএস দিল, ঠিক আছে, যারা এইচএস মানে আগের বছর দিয়েছে, এবছর না, এবছরে ধরতে পারো, ধরো আমি দু হাজার চব্বিশ পঁচিশ চলছে, তো দু হাজার পঁচিশের কথাই আমি ধরলাম, ঠিক আছে, দু হাজার পঁচিশের কথাই ধরলাম। তো দু হাজার পঁচিশে যে চলছে, আমি নিজেও এখন নার্সিংয়ের ব্যাচ পড়াচ্ছি অফলাইন। সো সেক্ষেত্রে আমি যেটা ফিল করছি যে তোমার যদি তুমি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড তোমার ঠিকঠাক থাকে, তাহলে দু হাজার পঁচিশে যারা এইচএস পাস করেছে তারা যদি এই পরিস্থিতিতে যে পরীক্ষা হচ্ছে না, ধরো ওয়ান বছর যদি ল্যাপস না করতে চায় তারা, তো তারা যারা এইচএসের মানে ভিত্তিতে যারা তোমার নার্সিং ইনস্টিটিউটে অলরেডি ভর্তি হয়ে গেছে নার্সিং কোর্স করার জন্য, তারা কিন্তু খুবই বেটার একটা কাজ করেছে। আমি এটা বলবো খুবই ভালো কাজ করেছে। কারণ যখন কোনো ডিসক্রিমিনেশান নেই, তাহলে আমি যে কোনোখান থেকেই করি বা যে কোনোভাবেই আমি নার্সিং কোর্সটা করি, তার ভ্যালিডিটি যদি একই গভর্নমেন্ট আর প্রাইভেটের মধ্যে যদি কোনো ডিসক্রিমিনেশান নেই, তাহলে আমি কেন এখান থেকে করব না, ঠিক আছে। অবভিয়াসলি গভর্নমেন্টটা ফার্স্ট প্রায়োরিটি সবার, বাট যেহেতু এখন তোমরা দেখছো পরীক্ষা হচ্ছে না, আমি বলছি না তোমাদেরকে গভর্নমেন্টের ছেড়ে তোমরা প্রাইভেটে চলে যাও, আমি জাস্ট তোমাদের এটা বোঝাতে চাইছি যে যারা কিন্তু প্রাইভেটে গেছে তারা কিন্তু তোমাদের থেকে এগিয়ে গেল, ঠিক আছে। বা ধরো আরেকটা জিনিস আমি তোমাদের বলি, দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যখন পরীক্ষা হলো, ঠিক আছে, দু হাজার চব্বিশে পরীক্ষা হয়ে অনেক স্টুডেন্ট পায়নি, তো অনেক স্টুডেন্ট না পেয়ে কিন্তু তারা প্রাইভেটে ভর্তি হয়ে যায়, ঠিক আছে। অনেক স্টুডেন্ট না পেয়ে তখন তারা কিন্তু প্রাইভেটে ভর্তি হয়ে যায়। আর কিছু স্টুডেন্ট কী করে যে ধরো পেলাম না, তাহলে পরের বার গভর্নমেন্টের জন্য আবার পরীক্ষা দেবো, এটা তো অনেকের টেন্ডেন্সি থাকে। আর এটা খারাপও নয়, অবভিয়াসলি সবার নিজের ওপর বিশ্বাস থাকা তো উচিতই যে একবারে পারলাম না তো নেক্সট টাইম পরীক্ষা দিয়ে অবশ্যই পাবো, এটা খুবই ভালো বিষয়। কিন্তু সবসময় পরিস্থিতি আমাদের সাথে থাকে না, আমরা যেরকমটা চাই সেরকম অনুকূল পরিবেশ তুমি সবসময় পাবে না। এবছরে দেখো পরীক্ষা হওয়ার কথা ছিল কবে, কিন্তু এখনও তোমাদের ফর্ম ফিল আপ হয়নি। সো এবছরে যে পরিস্থিতি সেটা একটু অন্যরকম চলছে। তো সেক্ষেত্রে যারা দু হাজার চব্বিশে ধরো গভর্নমেন্টে পায়নি এবং সেই স্টুডেন্টরা যদি প্রাইভেটে চলে গিয়ে থাকে, তাহলে আমার মনে হয় তারা খুবই বুদ্ধিমানের কাজ করেছে। কারণ দেখো যারা দু হাজার চব্বিশে পায়নি, দু হাজার চব্বিশে যারা পায়নি, একটা হচ্ছে যারা পায়নি আর যারা না পেয়ে প্রাইভেটে চলে গেছে, তো এদিকে হচ্ছে প্রাইভেটে যারা গেছে আর এদিকে হচ্ছে যারা পায়নি। তো যারা পায়নি তারা দু হাজার চব্বিশে তো গেল, চব্বিশে সালটা, ঠিক আছে, চব্বিশ থেকে পঁচিশ, এবার পঁচিশ থেকে দেখো ছাব্বিশ আসছে, তার মানে কি তাদের দুটো ইয়ার আলটিমেটলি কি গেল। এবার চব্বিশে যারা ধরো প্রায় গভর্নমেন্টে না পেয়ে প্রাইভেটে চলে গেছে, যে কোনোভাবেই হোক, আমি মানছি এখানে কিন্তু যে এক্সপেন্সেসটা বেশি, অবভিয়াসলি সেটা বিয়ার করা সবার পক্ষে পসিবল নয়, কারণ সবার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড একরকম নয়। বাট যারা গেছে তারা কীভাবে বেনিফিটেড হয়েছে তোমরা দেখো, দু হাজার থেকে চব্বিশ থেকে পঁচিশ এখনও পর্যন্ত পরীক্ষা আসে যারা বসে আছে, আর এরা যারা আগের বছর চলে গেছে তারা কিন্তু ওয়ান ইয়ার অলমোস্ট কমপ্লিট করে ফেলবে এবার, তাই না? আর তোমরা জানো যে প্রত্যেক বছর কিন্তু জিএনএমের রিক্রুটমেন্ট মানে চাকরি পাওয়ার যে রিক্রুটমেন্টটা মানে স্টাফ নার্স হিসেবে, সেটা কিন্তু প্রত্যেক বছর হচ্ছে না। তো সেক্ষেত্রে তোমরা দেখো এরা যে এক বছর এগিয়ে গেল, আর এবছর by chance by any chance যদি পরীক্ষা না হয় তাহলে তারা কিন্তু তোমাদের থেকে দু বছর এগিয়ে যাচ্ছে।
আর একটা বছর হয়ে গেলে তাদের কিন্তু জিএনএম কোর্স কমপ্লিট হয়ে যাবে। সো তারা এখান থেকে কতটা বেনিফিটেড হলো, আমি তোমাদেরকে বললাম যে দুটো ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে মানি। তোমাকে একটা কিন্তু দিতেই হবে। যারা মানি দিয়েছে তারা টাইম সেভ করেছে, তাই তো? যারা মানি দিয়ে জিএনএম কোর্সটা করছে তারা তো অনেক টাইম সেভ করছে না, তার লাইফে কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে, ঠিক কি না? তো আইদার তোমাকে মানি স্পেন্ড করতে হবে অর তোমাকে টাইম স্পেন্ড করতে হবে। আমি মানি স্পেন্ড করিনি, টাইম স্পেন্ড করেছি, আর এখনও টাইমই স্পেন্ড করে যাচ্ছি, আমার এখনও টাইমই স্পেন্ড হয়েই যাচ্ছে। তো যেটা বললাম, পরিস্থিতি সবসময় আমাদের সাথে থাকে না, সবসময় তুমি এটা চাও সেটা হবে না, বা তুমি এটা ভেবে করছো আমি এটা করলে এটা হবে, সেটাও না হতে পারে, ঠিক আছে? যারাই ধরো এএনএম করেছিল দু হাজার বাইশ চব্বিশ, তারা কী হয়েছিল, আর এভাবে যে কেস হয়ে যাবে একটা, সেটা নিয়ে আমাদের জয়েনিংটা অফ থাকবে, সেটাও কি আমরা কখনো ভেবেছিলাম? এএনএম যে খারাপ, যে জিএনএম ভালো, সেরকম আমি কিছু এখানে বলছি না, জাস্ট কিছু পার্সপেক্টিভ আমি তোমাদের সামনে এখানে তুলে ধরতে চাইলাম। এবার তোমাদের মনে হতে পারে যে কোনো অ্যাঙ্গেল থেকে আমি ভুল বা কোনো অ্যাঙ্গেল থেকে আমি ঠিক, তো তোমাদের কী ওপিনিয়ন সেটা তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারো। আর একটা কথা, কোন সময় নার্সিং করাটা ঠিক? যারা তোমরা মনে করছো যে হ্যাঁ আমি নার্সিংই করব, the only aim of my life is to be a nurse, এই জিনিসটা যদি তোমাদের মনে থেকে থাকে, তাহলে যারাই তোমরা এইচএস কোয়ালিফাই করে নিয়েছো, এইচএস দেওয়া হয়ে গেছে, তারপরেই তোমরা ফটাফট আমার মনে হয় নার্সিংয়ে ভর্তি হয়ে যাওয়া উচিত। Because time waste করে কিন্তু কোনো লাভ নেই। সব কিছু তুমি জীবনে ফিরিয়ে আনতে পারবে, but you can never regain the time, ঠিক আছে? তো সেই টাইমটা ওয়েস্ট না করে এইচএস দেওয়ার সাথে যদি গভর্নমেন্টে হলো তো ভালো, আর যদি না হয় তো সেক্ষেত্রে তুমি এইচএসে ভর্তি হয়ে, সরি মানে নার্সিং কোর্সে ভর্তি হয়ে যেও, ঠিক আছে? না হলে কিন্তু কী হবে, ব্যাপার একটাই হবে যে তুমি হয়তো খুব ভালো স্টুডেন্ট, ঠিক আছে, তুমি হয়তো খুব ভালো স্টুডেন্ট, দিলেই পেয়ে যাবে বা একবারে পাওনি সেকেন্ডবারে পেয়ে যাবে, কিন্তু যারা হয়তো তোমার থেকে অনেকেই কমা, কিন্তু তারা প্রাইভেটে করলেও কিন্তু তারা পেয়ে যাবে, সেই সময় কি আর ডিসক্রিমিনেশনটা হবে না। তো তখন তোমার রিগ্রেট হবে যে আমি যদি করে দিতাম তো ভালো হতো। তো সেই জিনিসটা যাতে না হয়, টাইমটা ওয়েস্ট করতে আমি শুধু তোমাদের বারণ করছি। মানে তুমি কিন্তু আবার রিগেন করতে পারবে, টাকা চলে যাওয়া মানে কিছুই নয়। একবার যদি তিন লাখ চার লাখ টাকা দিয়ে তুমি করেও নয় নার্সিংটা, পরের বার তুমি যখন জব পেয়ে যাবে সেই টাকাটা তোমার কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। বাট তুমি যদি টাইমটা লস করো তো সেই টাইমটা তুমি কিন্তু আর রিগেন করতে পারবে না। এই টাইমটাকে ইউটিলাইজ করে তুমি অনেক মানি সেখান থেকে আর্ন করতে পারো, but once you lose the time, সেই টাইমটাকে তুমি যত মানি ইনভেস্ট করো না কেন, you will never regain the time, কখনোই তুমি টাইমকে কিন্তু রিগেন করতে পারবে না। সো এই জন্যই ছোট্ট একটা ভিডিও তোমার জন্য বানালাম, যাতে তোমাদের কিছু গাইডেন্স হয়, তোমরা এখান থেকে তোমাদের টাইম সেভ করতে পারো এবং তোমাদের ফিউচারটাকে আরও ভালো করতে পারো। সেই জন্য এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। আমি যা ফিল করছি এখন বা আমি যে সিচুয়েশান এখন দেখছি সেই বেসিসে আমি তোমাদের সাথে এই জিনিসটা একদমই শেয়ার করলাম। এখানে কোনো বায়াসনেস নেই যে আমি এএনএমকে ভালো বলবো, জিএনএমকে খারাপ বলবো, বা জিএনএমকে ভালো বলবো, এএনএমকে খারাপ বলবো, এরকম কোনো বায়াসনেস নিয়ে আমি এই ভিডিওটা কিন্তু বানালাম না।
এবার যেহেতু যে পরিস্থিতি চলছে সেটা অনুযায়ী তোমার সাথে এটা ছোট্ট একটা জিনিস শেয়ার করার আমার ইচ্ছা ছিল, তাই জন্য আমি শেয়ার করলাম। কারণ অনেকেই তোমরা ফর্ম ফিল আপের জন্য ওয়েট করে বসে আছো, কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে না, ঠিক আছে? জুলাই শেষ হতে চললো, আগস্ট আসবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বছর শেষ। তো এভাবে বসে থেকে কি কোনো লাভ আছে বলো? মানছি তোমরা ভালো স্টুডেন্ট, প্রিপারেশান ফুললি তোমাদের রয়েছে, পরীক্ষা হলেই তোমরা পেয়ে যাবে, সবাই মেনে নিলাম। বাট পরীক্ষার ফর্ম ফিল আপ যে এখনও হয়নি, এটাও ওয়ান একটা মানে ট্রুথ আর ভীষণ কঠিন সত্য, সেটাও তোমাদের কিন্তু মেনে নিতে হবে, ঠিক আছে? সেটাও তোমাদের কিন্তু মানতে হবে। তো সেই জন্য আমি বলছি, যদি তোমাদের প্রবলেম না থাকে তো তোমরা কিন্তু জিএনএম কোর্সের জন্য চলে যেতে পারো, এটা তোমাদের কিন্তু কোনো লস হবে না। মনে হতে পারে তোমার আপাতভাবে যে হ্যাঁ আমার এখানে টাকা লাগবে, কিন্তু টাকাটা কোনো ফ্যাক্টর নয় জীবনে, জানো তো? জীবনে টাকাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। Money is not a main factor in life, ঠিক আছে? Not the main factor in life. Money কিন্তু জীবনের একমাত্র ফ্যাক্টর নয়। তুমি কিছু জিনিস ইনভেস্ট করবে তবেই কিন্তু তুমি সেখান থেকে কিছু বেনিফিট পাবে। তুমি যদি প্রথমে ইনভেস্টই করতে না চাও তাহলে সেখান থেকে তুমি ভাবে যে আমি ওই জিনিসটা পাবো, সেটা কিন্তু হবে না। So at first you have to invest something, ঠিক আছে? তো যদি তোমাদের সেরকম তোমরা মনে করো তাহলে অবশ্যই তোমরা জিএনএম কিন্তু প্রাইভেটে পার্সিউ করতে পারো, এইটাই আমি তোমাদের এখানে বলতে চাইলাম। বাকিদের এএনএমে ইচ্ছা হয় তাদের তো বসে থাকতেই হবে, কারণ যেহেতু এটা প্রাইভেটে হয় না, সো তোমাদের ওয়েট করতে হবে ফর্ম ফিল আপের জন্য, and then form fill up করে তারপর চান্স পেয়ে দেন তোমরা এএনএমে করতে পারো। After that joining process, joining কবে হবে সেটাও কোনো সিওরিটি নেই, কারণ শিওর এখন কিন্তু শিওরলি কিছুই বলা যাবে না। হ্যাঁ আমি কোর্স করলাম, তারপরে আমি এক বছর পর জয়েনিং পাবো, না দু বছর পর, না ছ মাস পর, এক মাস পর, দু বছর পর, কিচ্ছু বলা যাবে না। তুমি কনফার্মেশন নিয়ে কিছুই বলতে পারো না। আমি কি এখন কনফার্মেশন নিয়ে বলতে পারি যে হ্যাঁ আমার জুলাই জয়েনিং হবে বা আগস্ট জয়েনিং হবে? আমি বলতে পারি না। সেরকমই এভাবে কনফার্মেশন নিয়ে কোনো কিছুই বলা যায় না। তো সেই জিনিসগুলো আমি তোমার সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Okay, tata, bye.